আমাদের কাছে অনেক রোগী আসেন যারা প্রথমেই বলেন আমার বুক ধড়ফড় করার সমস্যাটি তীব্র আকার ধারণ করেছে। সেই ক্ষেত্রে রোগীকে আমরা প্রথমে আশ্বস্ত করি যে বুক ধড়ফড় করার কারণ শুধুমাত্র হৃদরোগের কারণে নয়, আরও বিভিন্ন কারণে বুক ধড়ফড় হতে পারে। অনেক সময় সেটি রোগের কারণেই হবে এমনটি নয়। আমরা দ্রুত হাঁটলে কিংবা প্রচুর পরিমাণ পরিশ্রম করলে অথবা অনেক দূর দৌড়ে গেলে, অনেক সময় সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠলে কিংবা পাহাড় বেয়ে উঠলে অথবা দীর্ঘক্ষণ সাঁতার কাটলে, এমনকি অনেকের প্রেগনেন্সিতে বুক ধড়ফড় হতে পারে। সেই সব বুক ধড়ফড়ের কারণগুলো খুবই স্বাভাবিক, এগুলো কোনো রোগের কারণে নয়। আর যদি বুক ধড়ফড় কোনো রোগের কারণে হয়ে থাকে, সেই রোগগুলো হার্টের সমস্যা বাদেও অন্য অনেক সমস্যার কারণে হতে পারে। যেমন যাদের ডায়াবেটিস জনিত সমস্যা আছে, এমনকি যাদের থাইরয়েড জনিত সমস্যা আছে, মানে হচ্ছে তাদের হাইপার থাইরয়েডিজম আছে, তাদের ক্ষেত্রে এমন বুক ধড়ফড়ের সমস্যা থাকতে পারে। এছাড়াও যাদের রক্তশূন্যতা আছে কিংবা ব্লাড সুগার অধিক পরিমাণে কমে যাচ্ছে অথবা যাদের প্রেশার অনেক বেশি কমে যায়, তাদের ক্ষেত্রে বুক ধড়ফড় করার সমস্যা হতে পারে। এছাড়াও অনেকের ক্ষেত্রে যাদের মানসিক অশান্তি কিংবা মানসিক চাপে ভুগছেন, তাদের ক্ষেত্রেও বুক ধড়ফড় করার সমস্যা হতে পারে। আর যেসব রোগীদের হার্টের রোগের কারণে বুক ধড়ফড় হতে পারে, তাদের ক্ষেত্রে আমরা হার্টের রক্তনালীতে ব্লক অথবা হার্টের ভালভের সমস্যার কারণে অথবা হার্টের মাংসপেশির সমস্যার কারণে বুক ধড়ফড় হচ্ছে এমনটাই প্রাথমিক অবস্থায় ধারণা করি। এরপর বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা নিশ্চিত হই বুক ধড়ফড়ের আসল কারণ কী হতে পারে। আর এমন বুক ধড়ফড় হলে রোগীদেরকে আমরা আগেই তার মানসিক চাপটি কমানোর প্রয়াস নিই, তাকে অ্যাসুরেন্স দেই যে আপনি মানসিক চাপ কমিয়ে ফেলুন, বুক ধড়ফড় অনেক ক্ষেত্রেই কমে আসবে। আর এর মধ্যে আমরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে যখন নিশ্চিত হই বুক ধড়ফড়ের কারণ, সেই সংক্রান্ত উপদেশগুলো তখন রোগীকে দিয়ে থাকি।